গরুর ভুড়ি এবং গরুর কলিজা কিভাবে প্রসেস করতে হয় সেটা অনেকেই জানেন না, এবং জানেন না বলেই সেটা কিন্তু অনেকেই খেতে চান না। আমিও আগে পারতাম না, তবে আমি শিখেছি ধীরে ধীরে। যখন রান্না করতেছি এখন আস্তে আস্তে অভিজ্ঞতা বাড়তেছে, তো এখন আমি বুঝতে পারি আসলে কিভাবে করলে সহজ হবে। তো প্রতি মাসেই হচ্ছে আমার হাজব্যান্ড গরুর ভুড়ি আর গরুর কলিজা নিয়ে আসেন, এটা হচ্ছে তার খুবই পছন্দের একটা খাবার। তো গরুর ভুঁড়িটা আমি যেভাবে সংরক্ষণ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা এখানে প্রায় 1 থেকে 1.5 কেজির মতো গরুর কলিজা রয়েছে। আমি চুলার উপরে পানি গরম দিয়ে দিয়েছি এবং সেটার মধ্যে হচ্ছে আমি গরুর কলিজাগুলো দিয়ে দিব। আর গরুর কলিজাগুলো এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটেই দেই সব সময়। তো আজকে যেন কি মনে করে পুরোটাই দিয়ে দিয়েছি, ভিডিও করতেছিলাম ভুলে গিয়েছি। পরে অবশ্য আমি আবার পানি থেকে নামিয়ে সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে তারপর হচ্ছে পানির মধ্যে দিয়েছি। আর পানিতে দেওয়ার আগে আমি এটাকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম এবং পানিটা একটু গরম হওয়ার পর সেটার মধ্যে আমি এই যে এবার ছোট ছোট টুকরো করে কেটে তারপর দিয়ে দিয়েছি। এবার আমি 10 থেকে 15 মিনিটের মতো এটা জাল করব। খুব বেশি একটা জাল করতে হবে না যে একেবারে আপনার এটাকে ফুল সিদ্ধ করে নিতে হবে। এই ফাঁকে হচ্ছে আমি এই যে গরুর ভুঁড়িটাকে চেক করে নিচ্ছি। আর এই যে চর্বি রয়েছিল এগুলো গরুর কলিজার মধ্যেই দিয়েছিল, তো আমি এটা রাখবো না, আমি এটা ফেলে দিব। আর গরুর ভুঁড়িটা একেবারে পরিষ্কার করাই ছিল, জাস্ট এটা একটু ময়লাগুলো ধুয়ে নিতে হবে। গরুর ভুঁড়ি পরিষ্কার করাই কিনতে পাওয়া যায়, সেটাই আপনাদের ভাই নিয়ে আসে, তো আমি এভাবে এটা সংরক্ষণ করি। আর এই যে দেখেন গরুর কলিজার ভেতর থেকে যে ময়লাগুলো ছিল সেটা উপরে ভেসে উঠেছে, আর একেবারে কলিজাগুলোর ভেতরে যে ছিদ্রগুলো থাকে না সেগুলো থেকে একদম ময়লা বের হয়ে চলে এসেছে। এতে করে না রান্না করলে সেটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। আমার কাছে মনে হয় গরুর কলিজা যারা একেবারে ধুয়ে এভাবে সিদ্ধ করে রান্না করেন তারাই বলতে পারবেন এটা টেস্ট কেমন। এই যে দেখেন এই ছিদ্রগুলো থেকে যত ময়লা রক্তগুলো ছিল সেগুলো বের হয়ে এসেছে। চাইলে অনেকে এই যে উপরে যে একটা রাবারি ইলাস্টিক টাইপের একটা থাকে, পাতলা পর্দা থাকে, সেটা সরিয়ে ফেলতে পারেন। তবে আমার কাছে ভালো লাগে, আমার কাছে মনে হয় যে সেটা থাকলে রান্না করলে সুন্দর লাগে, এটা উঠিয়ে ফেললে আমার কাছে ভালো লাগে না। তবে অনেকে এটা অপছন্দ করেন, সেক্ষেত্রে এই অবস্থায় সেই রাবারি বা যে পর্দাটা থাকে সেটা ফেলে দিতে পারেন। আমি সেটা ফেলবো না, আমি এটা এবার ছোট ছোট টুকরো করে পিস করে কেটে নিব। আর এখন হচ্ছে আমি গরুর ভুঁড়িটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। গরুর ভুঁড়িটা হচ্ছে এভাবে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো আমি সেদ্ধ করব। এটা আমি ছোট ছোট টুকরো করিনি, এটা আমি আস্তই রেখেছি। আর গরুর ভুঁড়ির উপরে যে তেলগুলো ওঠে সেগুলো আমি ফেলে দিব। অনেকে এটা সংরক্ষণ করেন, তবে আমি করব না, আমি এটা ফেলে দিব। ফেলে দিয়ে তারপর হচ্ছে এটাকে সংরক্ষণ করব। গরুর ভুঁড়ি আর গরুর কলিজা খেতে পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। গরুর ভুঁড়ির রেসিপিগুলো দেখলে অনেকেরই কিন্তু জিভে জল চলে আসে। তবে আমি হচ্ছে প্রায় রান্না করা হয়, তবে আমি সময়ের অভাবে শেয়ার করতে পারি না। এভাবে আমি প্রসেস করে প্রায় 10 থেকে 12 দিনের মতো রেখে দিই। তারপর হচ্ছে এতে করে আমার হয় কি প্রতিদিনের রান্নাটা ইজিলি হয়ে যায়। আর জানি সবাই এভাবেই সংরক্ষণ করেন, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম আমি কিভাবে করি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন আপনাদের টাইমলাইনে, আর আপনারা কে কীভাবে করেন সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। এই যে আমি এভাবে ছোট ছোট টুকরো করে এটাকে হচ্ছে এভাবে ঝুড়ির মধ্যে রেখেছি। এবার এয়ারটাইট বক্সে আমি এটাকে সংরক্ষণ করব। এক মাসের মতোই সংরক্ষণ করা হয়, কারণ প্রতি মাসেই তো আমার আনা হয়। আর এটা বড় জোর 1-2 দিন যাবে, আরও আছে ফ্রিজে, তারপর সেগুলো আমি প্রসেস করব।